নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। চাকরি চলে যাওয়া গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের পাশে আপাতত দাঁড়ালো রাজ্য সরকার। এরা সব অশিক্ষক কর্মচারী, 2016 সালে যারা এসএসসি দিয়ে পেয়েছিলেন তাদের পাশে দাঁড়ালেন মুখ্যমন্ত্রী। সুপ্রিম কোর্ট যে রায় বেরিয়েছিল যখন শিক্ষা পশ্চিমবঙ্গ সরকারের তরফে পর্ষদ যায় সুপ্রিম কোর্টে, তখন সুপ্রিম কোর্ট যখন যোগ্য যারা শিক্ষক আছেন তাদের চাকরিটা রেখে দেয় মানবিক আবেদনের সাড়া দিয়ে, কারণ পর্ষদ সেই সময় আবেদন করেছিল যে যদি এত শিক্ষকের চাকরি, প্রায় 16-17 হাজার শিক্ষকের চাকরি যদি চলে যায়, সেক্ষেত্রে স্কুল চালানো খুব কঠিন হয়ে যাবে এবং তার ফল ভুগতে হবে ছাত্রছাত্রীদের। সেই অবস্থায় দাঁড়িয়ে যাতে স্কুলগুলোর পড়াশোনা কোনো ক্ষতি না হয়, সুপ্রিম কোর্ট কিন্তু তখন বলেছিল যে ঠিক আছে, 31শে ডিসেম্বর, অর্থাৎ পর্ষদ চেয়েছিল এই শিক্ষাবর্ষ বা যতক্ষণ না 2016-র যে এসএসসি যে পুরো প্যানেল ক্যান্সেল করে দেওয়া হয়েছে তার পরিপ্রেক্ষিতে নতুন নিয়োগ হয়, সে যেটা আগে কিন্তু এই শিক্ষাবর্ষ পর্যন্ত তাদের আবেদন মেরে দেওয়া হয়েছিল। এবং সেক্ষেত্রেও তখন যেটা বলেছিল যে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে সব থেকে বেশি দুর্নীতি হয়েছে, সব থেকে বেশি দুর্নীতি হয়েছে বলে গ্রুপ সি এবং গ্রুপ ডিকে এই আবেদনের বাইরে রাখা হয়েছে, কারণ সেখানে কোনো অবস্থাতেই আলাদা করা সম্ভব হচ্ছে না, তাই পুরো গ্রুপ সি এবং গ্রুপ ডি প্যানেলকে টাকা দেওয়া হয়নি, পুরোটাতেই বাদ দিয়ে করে দেওয়া হয়েছিল 31শে ডিসেম্বর পর্যন্ত। কিন্তু পর্ষদের আবেদনে সাড়া দেয়নি, কারণ পর্ষদ শুধুমাত্র স্কুল চালানোর কথা বলেছিল, তাই টিচারদের ছাড় দেওয়া হয়েছিল। এবার আমরা মুখ্যমন্ত্রী যেটা করলেন সেটা হচ্ছে তিনি যতক্ষণ না রিভিউ পিটিশন হবে ততক্ষণ পর্যন্ত গ্রুপ সিতে 25,000 এবং গ্রুপ ডিকে 20,000 টাকা এককালীন ভাতা হিসাবে তিনি পাইয়ে দিলেন। দেখুন, রাজ্য সরকার এরকম ভাতা যারা ডানলপের কর্মী আছেন তাদেরও 10,000 টাকা করে দেন, কিন্তু এখানে ভাতা দেওয়া ডানলপের কর্মীদের ডানলপটা বসে যাওয়ার জন্য ভাতা দেওয়া হয়। তো এখানে যাদের ভাতা দেওয়া হলো তারা তো সবাই দুর্নীতিতে অভিযুক্ত, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী, হাইকোর্টের রায় অনুযায়ী এরা দুর্নীতিতে অভিযুক্ত। তাহলে দুর্নীতিতে অভিযুক্তদের পাশে এই রাজ্য সরকার কিভাবে দাঁড়ায়, সেই প্রশ্নটা কিন্তু প্রথম দিন থেকে বড় করে উঠছে। কারণ আমরা যে দেখেছিলাম, মুখ্যমন্ত্রী বারবার করে বলেছিলেন আমরা কারোর চাকরি খাবো না। তারপর এই সরকার বারবার করে এই অযোগ্যদের পাশে দাঁড়িয়েছে। যখন আদালত বলেছিল, বিশেষ করে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, যে এই যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদের চাকরি তো শুধু যায়নি, তাদের 12% সুদ দিয়ে টাকা ফেরতের কথা বলা হয়েছিল। হ্যাঁ, 12% সুদ। তারপর রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায়, কিন্তু সুপ্রিম কোর্টও কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের এই রায় একই রেখেছে। তারা ওই 12% সুদ দিয়ে টাকা ফেরতের কথা বলেছে। এরপর আদালতে আইনজীবীরা যান এবং সেখানে রাজ্য সরকার কন্টেম্পট করেছে। রাজ্য সরকার এখনো কেন এই কোনো বিজ্ঞপ্তি জারি করেনি সুদ দিয়ে টাকা তোলার, টাকা আর কি ফিরিয়ে দেওয়ার, সেটা তারা গিয়ে জানিয়েছে। এখনো সেই মামলা চলছে, কারণ আদালতে গিয়ে রাজ্য সরকারের আইনজীবীরা বলেছেন যে হাইকোর্টের এরকম কোনো এখতিয়ার নেই, যেহেতু সুপ্রিম কোর্টে মামলাটা চলছে তারা এই মামলাটা শুনতে পারে না। এটা মঙ্গলবার দিন আবার তার রায় ঘোষণা হবে আর কি, যেটা হয় জিনিসটা টানার চেষ্টা করছেন। আমরা এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী ঠিক কি বলেছিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যখন চাকরিহারা শিক্ষক অশিক্ষকদের সঙ্গে তিনি বসেছিলেন, তিনি পরিষ্কার বলেছিলেন যে প্রথমে যোগ্যদের কেসটা দেখবেন, তারপর অযোগ্য কেসটা দেখবেন। এইটা নিয়ে কিন্তু যথেষ্ট শোরগোল পড়ে যায়, কারণ অযোগ্যদের পাশে এই সরকার দাঁড়াবে কেন? যারা যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, যাদের টাকা ফিরিয়ে দেওয়ার কথা বারবার করে দেখা যাচ্ছে, এই সরকার তাদের তো টাকা ফেরানোর কথা বলছেই না, উল্টে মানবিক মুখ বলে তাদের পাশে দাঁড়িয়ে গেল। সরকার দুর্নীতিগ্রস্ত শিক্ষক অশিক্ষক কর্মীদের পাশে কেন দাঁড়াবে? কেন সরকার তাদের তার বলা হচ্ছে রিভিউ, বারবার করে রিভিউ পিটিশন পর্যন্ত বলা হচ্ছে। তো রিভিউ পিটিশন জানা নেই, কারণ 31শে হয়তো এই মাস বা পরের মাস দেবে, এক মাস দেবে, কিন্তু জায়গাটা হচ্ছে নৈতিক বিষয়টা হচ্ছে নৈতিকভাবে সরকার কি পারে দুর্নীতিগ্রস্তদের পাশে দাঁড়াতে, যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে পুরো প্যানেলে চাল এবং কাঁকড় আলাদা করা যাচ্ছে না, তাই প্রত্যেকটা প্যানেল ক্যান্সেল হয়ে গেল। এবং সব থেকে বেশি দুর্নীতি হয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে। তারপরে আদালতের রায়ের পরেও সরকার কেন তাদের পাশে দাঁড়াচ্ছে? মানবিক মুখ নিয়ে যারা দুর্নীতিগ্রস্ত তাদের পেছনে কেন দাঁড়াবে? এই একটা জিনিসই বারবার করে উঠে আসছে যে এই সরকার জানে যে, যেমন ওই যে তালিকা বার করার কথা দুর্নীতিগ্রস্তদের, অযোগ্যদের, সেই তালিকাটা বার করা হচ্ছে না কেন? কারণ একটা কারণেই হচ্ছে না। যদি দুর্নীতিগ্রস্তদের তালিকা বার করা হয় তাহলে কিন্তু শাসক দল এবং এই সরকার সিঁদুরে মেঘ দেখছে। তৃণমূলের একাধিক নেতা এই টাকা তুলেছে, দালাল রেখে টাকা তোলা হয়েছে। এখন এই যে শিক্ষক, অশিক্ষক, কর্মচারী, বিশেষ করে এখনো পর্যন্ত গ্রুপ সি এবং গ্রুপ ডি, তাদের যদি টাকা ফেরত দিতে বলা হয়, রাজ্য সরকার যদি বিজ্ঞপ্তি জারি করে, তাহলে দুটো সমস্যা হবে। একটা হচ্ছে সামাজিকভাবে এরা বিশাল প্রশ্নচিহ্নের সামনে পড়বেন, জনগণ তারা জেনে যাবে কারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, সেটা বড় জিনিস। তারা প্রায় এক একজন 20 লাখ 25 লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন। এরপর যোগ করুন এর ওপর তাদের প্রায় 6 বছরের স্যালারি, তার সঙ্গে 12% সুদ দিয়ে তাদের টাকা ফেরত দিতে হবে, আবার 25-30 লাখ টাকা তাদের লাগবে। তারা টাকাটা শোধ দেবে কোথা থেকে? এবং যারা তৃণমূল নেতা বা দালাল টাকা নিয়েছেন, স্বাভাবিকভাবেই তাদের বাড়ি চড়া হওয়ার সম্ভাবনা প্রবল। এই অবস্থায় দাঁড়িয়ে আবার মানবিক মুখ বলে এদের যাদের টাকা ফেরত দেওয়ার কথা, তাদের আবার কিছু টাকা পাইয়ে দেওয়ার বন্দোবস্ত করা হলো। এটা শুধুমাত্র একটা ভাতা নয়, ভাতার সরকারের বিষয় নয়। দেখুন, ডানলপের কর্মীদের ভাতা দেওয়া আর যাদের দুর্নীতির দায়ে চাকরি চলে গেছে, যারা প্রমাণিত যে এরা দুর্নীতি করেছেন, যারা টাকা দিয়েছেন এবং কোথায় কাজ করেছেন, তারা স্কুলে কাজ করেছেন, টিচাররাও করেছেন এবং এই অশিক্ষক কর্মচারীরাও করেছেন, যারা ঘোষিতভাবে দুর্নীতিগ্রস্ত তাদের পাশে সরকার কিভাবে দাঁড়ায়? তাদের আজকে চোরেদের পাশে সরকার দাঁড়াতে পারে? এটা কিন্তু একটা বড় জায়গা, যেটা হচ্ছে কিছুতেই কিছুতেই আমরা দেখতে পাচ্ছি যোগ্য বা অযোগ্য তালিকা বার করা তো দূরস্থান, এবার টাকাটা দিয়ে দেওয়া হলো। অনেকে আপনারা বলতে পারেন এটা দুর্নীতি ভাতা, যেটা আবার সামনে দেয়া হলো। নানা ভাতা, খেলা মেলা, অনুদান তো দেখছি, কিন্তু তার সাথে এই যাদের আদালতের রায় চাকরি চলে যাওয়া অশিক্ষক কর্মচারীদের ভাতা দেওয়া, এটা কিন্তু আরেকটা নতুন মাত্রা যোগ করলো এই সরকারে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।